বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
আমরা সাধারণত খুঁটি বাঁশের খুঁটি দেখে অভ্যস্ত, কিন্তু এটা হচ্ছে শাল গাছের খুঁটি। সল্টলেক অঞ্চল এমন একটা জায়গা যেখানটাতে আসলে সবকটা রাস্তাই প্রায় একই রকম মনে হয়। পার্সোনালি আমিও যখন আসি এখানটা, রাস্তা একই রকম লাগার জন্য অনেকটাই গুলিয়ে ফেলি। তো যাই হোক, আজকে সেকেন্ড অফ জুন, লোকনাথ বাবার তিরোধান দিবস আজকে। তো আজকে হতে চলেছে সল্টলেকের একটা পুজো, সল্টলেক একে ব্লক। এখান তো সব ব্লকে ব্লকে পুজো হয়, তো আজকে এখানকার সল্টলেক একে ব্লকে শারদীয়া দুর্গোৎসবের শুভ সূচনা হবে খুঁটি পুজোর মাধ্যমে। তো আমি ওখানটায় এসে পৌঁছেছি। এই সুবিশাল মাঠটা জুড়ে কিন্তু পুজোটা হয়ে থাকে। আর ওইখানটাতে দেখতে পাচ্ছ ওখানে একটা প্যান্ডেল মতো করা হয়েছে, ওইখানটাতে আর কি পুজোটা হবে যত সম্ভব। এই হলো হচ্ছে প্যান্ডেলটা, আর ওইখানটাতে স্টেজ মতো করা হয়েছে। আর ওখানটাতে লেখা আছে হচ্ছে একে ব্লক অ্যাসোসিয়েশন। আর এখন জায়গাটাকে সাজানো গোছানো হচ্ছে।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোর টুলি গঙ্গা মাটি।
ইতিমধ্যে কিন্তু পুরোহিত মশাই পুজোতে বসে গেছেন। আর ওইখানটা গতটা করা হয়েছে, ওখানে কুড়ি টাকা পোতা হবে। আর এইখানটাতে খুঁটিটাকে রাখা হয়েছে। আমরা সাধারণত খুঁটি বাঁশের খুঁটি দেখে অভ্যস্ত, কিন্তু এটা হচ্ছে শাল গাছের খুঁটি, মানে একটু অন্যরকম ব্যাপারটা।
আমরা তারপরে মূল অনুষ্ঠানে চলে যাব।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
দু হাজার চব্বিশের সেই শুভ মুহূর্তে
এদিকে এদিকে তাকিয়ে মাটিটা দাও।
হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো।
মুহূর্তে রয়েছে আমাদের প্রত্যেকে যাকে চিনি আর নতুন করে পরিচয় দেওয়ার বোধহয় দরকার নেই। এবং একে ব্লকে আমরা দেখতে পাচ্ছি ভবত সুতার শিল্পী ভবত সুতার। ভবদা, প্রথম কথা হচ্ছে আমরা অন্নপূর্ণা পুজোতে আমরা দেখেছি একে ব্লকে কাজ করতে, এটা কি এবারে একে ব্লকে প্রথম?
না, অন্নপূর্ণা পুজোতে আমি কিন্তু একে ব্লকে করিনি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
অরিত্রদার সঙ্গে আমার একটা বিশেষ সম্পর্ক আগে থেকেই ছিল, সেই সুবাদে আমি অরিত্রদার হয়ে ওই মূর্তিটা বানিয়েছিলাম। অরিত্রদার বাড়ির পুজো ছিল ওটা। আর সল্টলেকে দুর্গাপুজো করার ইচ্ছা অনেক আগে থেকেই আমার ছিল, মানে আমি যদি খুব খুলে বলি, কিন্তু ওই একটা যোগসূত্র এই অরিত্রদার বাড়ির অন্নপূর্ণা থেকে শুরু হয়েছিল। তো সেইটা আজকে এরকম একটা জায়গায় এরকম একটা চেহারায় গেছে যে বাস্তবায়িত হয়েছে যে আমি করছি এবার একে ব্লক। আমার নিজেরও খুব ভালো লাগছে।
মোটামুটি কবে থেকে শুরু হয়ে যাবে এই কাজ?
কাজ অনেক আগেই শুরু হয়ে গেছে, কারণ কাজ প্রথম মাথায় শুরু হয়, তারপরে মাঠে আসে, তো ন্যাচারালি অনেক আগেই শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আর বলছি এবারে আপনি কতগুলো করছেন সব মিলিয়ে?
আমি অত খুব বেশি নাম্বারের পুজো করি না, আমি দুটো পুজো করি, এবারে আমি দুটো পুজোই করছি।
আজ লোকনাথ বাবার একটা খুব শুভ দিন, তিরোধান উৎসব, আর এই দিনটাকে আপনারা বেছে নিয়েছেন দুর্গাপূজার শুভারম্ভ, এইটাকে কিভাবে দেখছেন?
না, আমি এরকম করে আলাদা করে এই দিনটা আমি ঠিক করিনি, এটা সংগঠকরা ঠিক করেছে।
আচ্ছা
ন্যাচারালি আমার শুধু এটা যোগদান করার দায়িত্ব ছিল, আমি করেছি, ঠিক আছে। এই দুটোর সাথে কোনো সম্পর্ক রেখে করা হয়েছে কিনা এটা আমি জানি না।
আচ্ছা, দর্শকরা বেশিরভাগ দর্শকই জানতে চায় যে দুর্গাপুজোয় কি থিম হচ্ছে, এটা সবারই একটা কৌতূহল থাকে। তো এবারে একে ব্লকে কি ধরনের কাজ আপনার থেকে আপনারা দেখতে পাবো?
ভালো কিছুই হবে, ভালো কিছুই হবে, কারণ মানে কিভাবে বলবো, আমি পঁচিশ বছর দুর্গাপুজো করছি, খুব খারাপ কিছু আমার হাত দিয়ে হবে বলে মনে হয় না। ভালোই ভালোই হবে, মানুষ আসবে, মানুষ দেখবে। এবং আমার প্রত্যেক প্রত্যেকবারই আমার যেটা নিজের কাছেই একটা খুব বড় চ্যালেঞ্জ থাকে যে প্রত্যেকবার আমি নিজেকে কিভাবে ওভারকাম করে যেতে পারি তারপরের বছরটা, কারণ এটা পাবলিক আর্ট, এখানে অনেক মানুষকে সঙ্গে নিয়ে এটা করা এবং একটা অন্য উত্তরণে নিয়ে যাওয়াই আমার আমার নিজের ধর্ম শিল্পী হিসেবে, তো সেটা এখানে জারি থাকবে ধরে নাও।
তোমার কথা রেস ধরেই বলি যে তুমি বললে যে কাজ অনেকদিন আগে শুরু হয়ে গেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফিল্ডে এখনো শুরু হয়নি, সেটা মোটামুটি কতদিন পরে শুরু হচ্ছে ফিল্ডে?
হুম, না, শুরু হয়ে গেছে, আজকে খুঁটি পোতা হয়েছে, মানে আজকে আমার মনে হয় যে দুদিন মানে পরশুদিন কাউন্টিং আছে, এর একটা তো হ্যাজার্ড আছেই, সেটা কেটে গেলেই তারপরে আমাদের মাঠে কাজ শুরু হবে।
আচ্ছা আচ্ছা, প্রতিমা নিয়ে যদি কিছু বলতে চাও, কোনো রকম চমক বা কি রকম থাকছে প্রতিমা এবারে?
প্রতিমা শুরু হয়ে গেছে অনেক, প্রায় শেষের দিকে। আমি প্রতিমা ছাড়া কাজ ভাবতেই পারি না, কারণ প্রতিমাই ঠিক করে দেয় ঠিক সে কোথায় বসতে চায়, কি কি রকম পরিবেশে সে বসতে চায়, সেটাই আমার কাছে দুর্গাপুজোর থিম।
একদম।
মানে এখান থেকে আমার একটা ডিপার্চার দরকার হয় আমার, আর সেটা মূর্তি, মাটি এগুলো হাতে না ধরলে আমার ওই ডিপার্চারটাই তৈরি হয় না, আমার মধ্যে ওই এটাই তৈরি হয় না। সেটা প্রায় এক মাস আগে শুরু হয়ে গেছে এবং অসম্ভব সুন্দর একটা মূর্তি হতে যাচ্ছে। সুন্দর ইন the sense মানে আমার বিষয় এবং আমার কন্টেন্টের সঙ্গে সামঞ্জস্যতা রেখে একটা মূর্তি তৈরি হচ্ছে, খুবই খুবই অন্যরকম।
আগের বছরে যে অর্জুনপুর আমরা সবাই ক্লাবে যে প্রতিমা হয়েছে সেটা অনেক দর্শনার্থীদের মন ছুঁয়েছে, তো সেই জায়গায় রেখে কি এবছরে আরও কিছু স্পেশাল কোনো চমক দেখ?
আমি তো বলছি যে আমার প্রত্যেকবারই একজন শিল্পী তো তাই থাকে, প্রত্যেকবারই সে নিজেকে ওভারকাম করতে চায়, সেই লড়াইটা বা সেই প্রচেষ্টা তো এবারও জারি থাকবে, ঠিক আছে। এর তো
ভবদা, প্রচুর উঠতি শিল্পী এসছে, প্রচুর জুনিয়র শিল্পীরাও ভালো কাজ করছে, তাদের উদ্দেশ্যে কি কিছু বার্তা দেবে?
অসম্ভব ভালো কাজ করছে, অনেক নতুন যারা আসছে অসম্ভব ভালো কাজ করছে। খুব আমি বলবো যে হ্যাঁ, মানে পুজো মাঠটাকে একটা ক্যানভাসের মতো করেই দেখা উচিত, মানে এটা শুধু একটা সাজিয়ে দেওয়া ডেকোরেশন করার জায়গা নয় আর কি, ঠিক আছে। শুধু সাজিয়ে গুছিয়ে একটা কিছু রেডি করে দিলাম থিমের নামে, সেটা না করাই ভালো। বরঞ্চ দুর্গাপুজোকে আরও একটা আপলিফমেন্টে, আরও একটা উত্তরণের জায়গায় নিয়ে যেতে হবে, যার সঙ্গে সমাজ, মানে আমি বলবো যে সামাজিক প্রেক্ষাপটগুলো দুর্গাপুজোর কে উদ্দেশ্য করে মানুষের সামনে তুলে ধরা উচিত। সেটা নতুনদের কাছে আমার একটা ইয়ে থাকবে আর কি, শুধু ডেকোরেশন না।
আমাদের প্রচুর সাবস্ক্রাইবার আছে যারা একটা কথা বলে, ভবদার প্রতিমা যে করে সেই প্রতিমার চুলের যে বিনুনিগুলো যেগুলো হয় সেগুলো দেখার মতন, ওগুলো একটা দারুণ আইডেন্টিফাই। তো এখানকার সেই দুর্গা ঠাকুর এবং বিভিন্ন যে প্রতিমাগুলো থাকছে, মানে আমি আর্ট বলবো এখানে প্রতিমা বলবো না, সেই চুলের কাছটা কি থাকবে, কারণ ওটা কিন্তু ভীষণ জনপ্রিয়।
হুম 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 হ্যাঁ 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 না, আমি তো ওরকম ভাবে মানে কিছু কিছু সময় থাকে একরকম হাওয়া চলতে থাকে, আমার বিভিন্ন ফেজ যখন চলতে থাকে একটা ফেজ, তবে এবারের মূর্তির মধ্যে ওরকম কিছু সিগনেচার তো আছে আর কি। আমার নিজের করে খুব ভালো লাগছে। আমি আস্তে আস্তেই বলছিলাম যে আমি সত্যি আমাকে যদি মূর্তি বানাতে বারণ করা হয় তাহলে আমার হয়তো ওই দুর্গাপুজোর এই এন্তুটাই আমার মধ্যে থেকে চলে যাবে। মানে তো ন্যাচারালি আমি খুব এনজয় করছি এবং কিছু সিগনেচার তো আমার মূর্তি থাকবেই।
একদম একদম,
পঁচিশ বছর not matter of joke, মানে এতদিন ধরে একটা কাজের সঙ্গে সিরিয়াসলি থাকা। আমি যদিও মানে আমি দাবি করছি আমি সিরিয়াসলি এই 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 বিষয়ের সঙ্গে যুক্ত আছি পঁচিশ বছর, ন্যাচারালি তার তো একটা এফেক্ট সব কিছুর মধ্যেই থাকবে।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে তোমার যদি কোনো বার্তা থাকে পুজো নিয়ে।
আসতে হবে, নইলে একটা ভালো কাজ এবার মিস হবে।
Thank you.
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। তাহলে এই ব্লগটা তোমরা দেখালাম হচ্ছে সল্টলেক একে ব্লকের পুজোটা। গত বছর যারা এখানে এসেছিলে তারা জানো যে গত বছরে এখানেই সেই মশলার প্যান্ডেলটা হয়েছিল, ভাস্কো দা গামার সেই মশলার প্যান্ডেল। তো এবছর এখানকার শিল্পী হচ্ছে ভবতোষ সুতার। তো আমরা জানি উনি খুব বড় মাপের একজন শিল্পী। তো আশা করছি বিগত বছরগুলোকেও এই বছরের পুজোটা ছাপিয়ে যাবে। কাছাকাছি অনেকই ব্লগ আসছে পুজো নিয়ে, তো দেখতে থাকো। আর আজকের জন্য বিরতি নিচ্ছি, ভালো থেকো সবাই।